নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
বৌদিকে একটু দেবো ভালো করে, পুরো ভরিয়ে দেবো, কতটা ভালো লাগে একটু তোমরা দেখবে, কত সুন্দরভাবে বৌদিকে আমি দেবো ফিনিশিং ভাবে টাচ।
কে কিসে আটকায় অত জানি টানি না বাপু, কিন্তু একটা কথা জানি, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
বৌদি, সবাই তো জানে যে নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে। তা দাদা কি তোমার গর্তই পুরো ঢুকে গিয়েছে? কতক্ষণ আছে, কদিন রেখেছো দাদাকে ভেতরে? একটু যাবো টেনে বার করার জন্য দাদাকে গর্তের ভেতর থেকে।
গ্রামের মেয়েরাই ঠিক করে পাত্তা দেয় না।
আর স্বপ্ন দেখছে শহরের মেয়েকে বাড়ির বউ বানাবো।
বাবা গো, কত শখ!
শুনো কাকিমা, ওরা মনে।
মামনি, তোমাদের সবও মন্দ নয়, তোমরা ঘরের পাশে গাঁটটা মারিয়ে আর লাস্টে টাকলা কাকুকে বিয়ে করবে, আর ঘরে গিয়ে দেখবে যে তোমাদের মালটা নিতিয়ে গিয়েছে, তখন বৌদি হয়ে চান্স দেবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তোমরা দেখেছো তো, নারীরা এক পুরুষে আসতো, বুঝতে পেরেছো তো? চারজনে সেল চলছে। দাদা কোন সেল থেকে তুলে নিয়ে এসছো? 10 টাকা পিস, এত সুন্দর সেল। দাদা আমাকে একটু নিয়ে যাও না ওই সেলে, আমিও গিয়ে একটু চারটে কিনবো, মানে একটু ভালো দেখে কিনবো, ওরকম নয়, একটু ভালো দেখে সেল থেকে কেনাকাটি করব। সেল দাদা।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তোমাকে পেয়ে।
দাদা তুমি তো চুমো খেয়ে দেখাচ্ছ সবাইকে, ঠিক আছে, ওটা আমি মেনে নিলাম, তুমি চুমো খেয়ে সবাইকে দেখিয়ে দিয়েছো। পার পশমগুলো তোলার সময় বৌদি যখন ক্রিমটা লাগাবে তুমি একটু জিভ দিয়ে চেটে দিও, ওই চুলগুলো উঠে যাবে, আর তোমার জিভটাও পরিষ্কার হবে, বৌদির পাটাও পরিষ্কার হবে, হেবি সুন্দর পরিষ্কার হবে। আর ওখানেও একটু দিও চেটে, ক্রিম লাগিয়ে চেটে দেবে একটু। মামনি, তুমি যা রোডের ওপর করছো, মুতে ভালোবাসার নাম লিখছো, আর সবাই চারদিকে যেভাবে দেখছে, সবাই রেগে গেলে তোমার মাথায় মুতে দেবে। অত ভালো করে আর মুতে লাভারের নাম লিখুনি, এক্ষুনি সবাই তোমার গায়ে মুতে দেবে। সত্যি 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 মারা ওর গায়ে কেউ মুতে দিয়েছে, মারা রোডের ওপর দিয়েছে মুতে, কেউ গায়ে এইভাবে এইভাবে ঝেড়ে দিচ্ছে মুতটা।
লেওড়া, আজকাল পোঁদের মাংস বেশি হয়ে গেছে নাকি? সব ক্যামেরার দিকে পোঁদ বার করে এইভাবে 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 নাড়া দিচ্ছে। সালা এদের পোঁদে মাংস যেন বার হয়ে পড়ে যাচ্ছে, ওই জন্য নাড়া দিয়ে একটু বেঁধে নিচ্ছে। সালা কি বলবো, পোঁদ না ঢেঁকি।
ਲੋਕਾਂ ਦਾ ਦਿਲ ਧਕ ਧਕ ਕਰਦਾ ਧਕ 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 ਤੇ ਸਾਡਾ।
আর একটা লেওড়া চলে এসছে, তোমরা দেখেছো লেওড়াকে? এই লেওড়াটা দিল এইরকম ভাবে দিল, সালা ওটা দিল না, ওটা দুধের ফ্যাক্টরি। ও দিল না কেউ ধরে নাড়া দিলে ঘন্টার মতন ও দিল ইয়ে হবে না, ধাক ধাক করা মানে বন্ধ হবে না। সালা কোথায় থেকে চলে এসছে দিল না, সালা দুধের ফ্যাক্টরি।
যে কোনো ঘর হলেই চলবে, শুধু দেখবেন ঢুকলে যেন আর বেরোতে না হয়, আর ছোট আর বড়র বন্দোবস্ত থাকলেই চলবে।
ਕਰਦਾ ਚੂੰ ਚੈਂ ਚੂੰ ਚੈਂ ਚੈਂ ਤੇ ਸਾਡਾ ਕਰਦਾ ਚੂੰ ਚੈਂ ਚੂੰ ਚੈਂ ਚੈਂ।
এ সালা সর্ষের তেল মেখে চল তো, সর্ষের তেল মেখে আসি, শালের চুঁচাটা মেরে দিই। এরকম করে এরকম করে এরকম এরকম করে কখন এরকম করে জানো? যখন স্ট্রবেরি ফ্লেয়ার দিয়ে চাঁদে তোলার কথা বলে, যখন ওটা ওঠে তখনই চুঁচা মেরে দেয়। আর সর্ষের তেল দিয়ে মারলে আরো ক্ষমতা বেড়ে যায়।
তারপর কি নাম?
মাখন দে।
দিতে পারেন না নিশ্চয়ই।
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো? ছেলেদের দুধু।
আমি জানি যে আমার দুধু কোনো কাজের নয়, ছেলেদের তো কোনো কাজের নয়, তোমাদের দুধু কাজের। কিন্তু তোমরা কোনো বাঁশ বাগানে যাবে, বয়ফ্রেন্ড নিয়ে একটু দুধুতে হাত দেবে, ফের একটু অন্য সাইডে যাবে, বয়ফ্রেন্ড হাত দেবে। আরও তোমাদের দুধুগুলো বেশি কাজে লাগে কখন জানো? যখন রাস্তার উপর থেকে যাও, ওই দুধু দুটো বার হয়ে থাকে, তখনই কাজে লাগে তোমাদের দুধু। আরও একটা,
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো? ছেলেদের দুধু।
দেখো তোমাদের দুধু দেখে একজন গলায় দড়ি দিয়ে কি অবস্থাটা করেছে। তোমার দুধু দেখে অত বার করে থাকলে দেবে না গলায় দড়ি।
ওই বাসর রাতে স্ত্রী স্বামীকে কি দেয়?
বৌদি আমি জানি, আমি জানি, বাসর রাতে কি দেয়? গুড় দেয়। এ না মানে বলছিলাম দুধ দেয়, গেলাসে করে এক গ্লাস দুধ দেয়, দুধ দেয়।